রক্তাক্ত কাশ্মীর, পেহেলগাঁও সন্ত্রাসবাদী হামলায় প্রাণ গেল বাঙালি পর্যটকের। জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে সন্ত্রাসবাদী হানায় মৃত্যু এক বাঙালি পর্যটকের। মৃতের নাম বিতান অধিকারী। বিতান অধিকারী কলকাতার পাটুলির বাসিন্দা। ওই যুবক স্ত্রী এবং বছর তিনেকের সন্তান সঙ্গে নিয়ে গত আটই এপ্রিল কাশ্মীর বেড়াতে গিয়েছিলেন বলে পরিবার সূত্রে খবর মিলেছে। আগামী চব্বিশে এপ্রিল তাদের ফিরে আসবার কথা ছিল, কিন্তু মঙ্গলবার ভয়াবহ সন্ত্রাসবাদী হামলায় গুলিতে প্রাণ গিয়েছে বিতানের। তার স্ত্রী পুত্রকে কলকাতায় ফেরানোর উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মঙ্গলবার রাতে মৃতের বাড়িতে যান মন্ত্রী অরূপ বিশ্বাস।
বলছি তারা সব কিছু করছে, আপনার কোনো চিন্তা নেই, সব কিছুর দায়িত্ব আমাদের সরকার, তারা করছে। হ্যাঁ করছে। না আমি আমি ঢুকছি ঢুকছি বাড়িতে ঢুকছি আপনাদের। আচ্ছা না, হাজবেন্ডের এখন কি অবস্থা? আমি দিচ্ছি, আমি দু মিনিটের পরে আপনাকে দিচ্ছি।
দেখাবো আজিজুল আমার দেশটা পাইনি। অরূপদা, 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 আমি আপনাকে অনেক দেখেছি, অনেক সম্মান করি। আমার আমি বাচ্চাটাকে কি করে বাবার মুখ দেখাবো? অরূপদা, অরূপদা, আমি বাচ্চাটাকে কি করে ওর বাবার মুখ দেখাবো? আমার বৃদ্ধ মামা মামিকে কে দেখবে? ছোট ভাইয়ের পয়সায় চলতো। না, জল লাগবে না,
একটু জল খান, নাহলে
জল লাগবে না, জল লাগবে না, জল লাগবে না দাদা, জল লাগবে না।
আমি একটা কথা বলি, তুমি তুমি এইভাবে তোমার এখন পুরো দায়িত্বটা তোমার।
না, আমি বাচ্চাটাকে কি কি করে ওর বাবার মুখ দেখাবো?
আমি তোমার একটা কথা বলি, তোমার এখন এত তুমি এত আমি বুঝতে পারছি, আমার হলে একই অবস্থা আমারও হতো, কিন্তু তুমি একটা কথা বলি, তোমাকে এখন শক্ত হতে হবে, তোমাকে এখন পুরো বিষয়টা দেখতে হবে।
আমি পারছি না অরূপদা, আমি বাচ্চাটাকে খুব ভালোবাসি, আমি ওর বাবার মুখ কি করে দেখাবো? আমি দুর্গাপুর থেকে ছুটে ছুটে চলে আসি মাসে দুবার, একবার, হ্যাঁ তিনবার, সাড়ে তিন বছর।
এই তো বাচ্চা, সাড়ে তিন বছর বয়স।
বাচ্চাটা বাচ্চাটাকে
আর এই হচ্ছে
কি করে দেখাবো আমি? আমার সোনা ভাই, আমি ওকে আমি কোলে করে মানুষ করেছি, আমি ওর মাসতুতো ভাই। হ্যাঁ হ্যাঁ
না।
কি করে কি করে হলো না।
হয়ে গেছে। हाँ, वो लोग कश्मीर गया था थोड़ा घूमने के लिए। हाँ, और और क्या बोलेगा, खबर क्या, वो लोग आया, छु- भाई छुट्टी से आया है। हाँ, आने के बाद वो लोग फैमिली मिल के गया है थोड़ा एंजॉय के लिए। हाँ।
मिस का मिसेस का तबीयत ठीक नहीं था और वो भी बहुत पाजल था माथा में, हाँ, सांसारिक कुछ प्रॉब्लम में उसका जो और क्या है उसका वही उसका माँ पिताजी को देखभाल करता है।
तो अभी क्या तो अभी क्या खबर उधर से क्या?
आज क्या खबर है, अरूप आया, हम लोग का मुख्यमंत्री फोन किया है, हमको भी किया है, भाई का मिसेस को भी किया है, आश्वास दिया है, वो लोग ही सब व्यवस्था कर रहा है। और क्या बोलेगा, बस बस।
আর ও আমেরিকা থেকে এসছে কবে?
আট কিংবা ন তারিখে, আট আট কিংবা ন তারিখে।
আট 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 চার।
সারা ও আর আমার বাবা
বাচ্চার মা তো এখানেই থাকে।
হ্যাঁ, দু বছর।
দু বছর ধরে ওদের অনেক রকম কেস আছে, কেসের জন্য ওরা এখানে ওরা ল্যাজে গোবরে হয়ে গেছে, ওরা আর্থিক দিক থেকে ওরা পঙ্গু হয়ে গেছে। বৃদ্ধ বাবা মাকে এই ভাই দেখে, এইটটি ফাইভ ইয়ার্স আমার মামা, সে আমি ওর মামার ছেলে,
আপনি কে হন প্রীতমের?
চব্বিশ তারিখ ফেরার কথা,
আমিও সংসারের বড় হিসাব মতো আমি ওর মামার ছেলে হলো আমি।
চব্বিশ তারিখ ফেরার কথা জম্মু অ্যান্ড কাশ্মীর থেকে।
ষোলো তারিখ গিয়েছিল, ফেরার কথা ছিল কবে?
হ্যাঁ, চব্বিশ তারিখে
আচ্ছা, তার তো কে কে গিয়েছিল?
হাজব্যান্ড ওয়াইফ বাচ্চাটা গেছিল।
ওয়াইফের নাম কি?
হ্যাঁ, সয়নি সয়নি
সায়নী, সোহিনী।
সোহিনী, সোহিনী,
দাদা,
আর বাচ্চার নাম? রিদান। রিদান।
রিদান,
H R I D A N.
Ridan.
ওরা সর্বশান্ত হয়ে গেছে। মামা মামিকে কে দেখবে?
ওটা কি
ওই পয়সা পাঠায়, ওই পয়সা পাঠায়।
ওরা কি?